প্রথম দ্বিপাক্ষিক সফরে ছাব্বিশ মার্চ রাতে চীন যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। আর চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন বলেছেন, বাংলাদেশে সরকার পরিবর্তনে ঢাকা বেইজিং সম্পর্কে কোনো প্রভাব ফেলেনি, কেবল অভ্যন্তরীণ নয়, আন্তর্জাতিক কোনো পরিবর্তনেও দ্বিপাক্ষিক সম্পর্কে প্রভাব ফেলবে না বলেই তিনি দাবি করেন। জানিয়েছেন, রোহিঙ্গা সমস্যার টেকসই সমাধানের চেষ্টা করছে চীন, তবে এজন্য সমন্বিত আন্তর্জাতিক তৎপরতার তাগিদ দিয়েছেন তিনি।
বাংলাদেশে চীনের ভাবমূর্তি নিয়ে দেশব্যাপী জরিপের ফলাফল প্রকাশ অনুষ্ঠান, আয়োজক সেন্টার ফর অল্টারনেটিভ। ফলাফল বলছে, আগস্টের পট পরিবর্তনের পর চীনের সাথে সম্পর্ক ভালো হয়েছে বলে মনে করেন পঁচাত্তর শতাংশের বেশি মানুষ। আর এই সময়ে সম্পর্কের চরম অবনতি হয়েছে প্রতিবেশী ভারতের সাথে। আবার অর্থনৈতিক সহযোগিতার নামে চীনা ঋণের ফাঁদে পড়ার আশঙ্কাও করছেন বড় একটা অংশ। এই অনুষ্ঠানে প্রশ্নোত্তর পর্বে আসে রোহিঙ্গা সংকট সমাধানে চীনের ভূমিকার প্রসঙ্গ। রাষ্ট্রদূত জানান, দেশটির অভ্যন্তরীণ পরিস্থিতির কারণে সমাধান কঠিন।
We're determined to play our role to help, and I still believe there is no other option except repatriation.
রোহিঙ্গাদের প্রত্যাবাসনই একমাত্র সমাধান। চীন প্রয়োজনীয় সব করবে, এই ইস্যু কখনো বাদ দেবে না। কিন্তু মিয়ানমারের অভ্যন্তরীণ সমস্যার কারণে রোহিঙ্গা সমস্যা সমাধান করা যাচ্ছে না। তবে মিয়ানমারের সমস্যা সমাধানে আমরা সব পক্ষের সাথে কথা বলছি, যাতে একটা রাজনৈতিক সমাধান হয়। এজন্য সমন্বিত আন্তর্জাতিক উদ্যোগ দরকার।
We need collective, international collective efforts in this regard.
এদিকে মার্চের শেষ সপ্তাহে দ্বিপাক্ষিক সফরে চীন যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে বৈঠকে বেশ কিছু চুক্তি ও সমঝোতা স্মারক সই হওয়ার কথা। তবে তা নিয়ে মুখ না খুললেও ঢাকা বেইজিং সম্পর্ক অনন্য ও টেকসই বলে উল্লেখ করেন রাষ্ট্রদূত।
So whatever change taking place international or domestically in Bangladesh, our policy remains steadfast.
আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ যতই পরিবর্তন হোক না, বাংলাদেশ বিষয়ে চীনের নীতি একই থাকবে। আগেও সব সরকার প্রধান চীন সফর করেছেন। কোনো নির্দিষ্ট সরকারের সাথে চীনের সম্পর্ক না, দুদেশের জনগণের লাভ ও স্বার্থের ওপর ভিত্তি করে আমাদের সম্পর্ক।
So no matter who, uh, you know, the, the form of the government, China wants to be their partner.
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পরও বাংলাদেশে চীনা বিনিয়োগ অব্যাহত আছে বলেও জানান Yao Wen.
So we hope all will work together for the repatriation purpose.
Mahfuz Mishu, Jamuna news, Dhaka.